বরাবরের মতো যে আমাদের কাজল ভাই এবং সাথী আপা আমাদেরকে, কাজল ভাই কেন আসছেন?
আবার চলে এসছে, আবার চলে এসছি
তোমাদের সাথে দেখা করতে।
তোমাদের দেখতে।
আমাদের দেখতে চলে আসছেন বাংলাদেশ থেকে লাখ লাখ টাকা খরচ করে। বিশাল ব্যাপার, অ্যাপ্রিসিয়েট করতে হবে। ধন্যবাদ কাজল ভাই, সাথী আপা। আরেকটা বিষয় হলো, আপনারা জানেন প্রতি বছরই কিন্তু কাজল ভাই সিটিজেন হয়েও কিন্তু আমেরিকাতে থাকেন না, উনি বাংলাদেশেই থাকেন। আমি সবসময় বলি, যে যেখানে ভালো আছেন সে সেখানে থাকাই ভালো। নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস,
ওপারেতে সর্বসুখ।
সর্বসুখ আমার বিশ্বাস। আসলে কাশবন দূর থেকেই ঘন দেখা যায়, কাছে গেলে কিন্তু ফাঁকা ফাঁকা। তো আমেরিকাতে কিন্তু টাকা বাতাসে উড়ে না, কষ্ট করতে হয়। টাকা বা ডলার ধরতে গেলে অনেক কাঠখড় পোড়াইতে হয়। এমনি এমনি বাংলাদেশে একটা বাড়ি, এখানে একটা বাড়ি এমনি হয় না, অনেক কঠিন। তো সেক্ষেত্রে আমাদের কাজল ভাই মাশাআল্লাহ বাংলাদেশে অনেক ভালো আছেন। তো ওখানে উনি ভালোভাবে থাকছেন এবং প্রতি বছর আমাদেরকে দেখতে আসেন। তো আজকে এই যে স্টার্ট করলাম, আরো অনেকগুলো পর্ব হবে, অনেক পর্ব হবে।
স্টার্ট চার অনেক বড় হবে।
আজকে জাস্ট ওয়ার্ম আপ চললো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।